হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হাজির হলাম একদম ডিফারেন্ট স্টাইলে বেগুন ফ্রাই নিয়ে। দেখতেও অনেক সুন্দর আর খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন ফ্রাই শুরু করি। প্রথমেই বেগুনগুলোকে স্লাইস করে নিতে হবে। দেখুন আমি কীভাবে এটা করেছি, মানে একদম পাতলাও না আবার মোটাও না, এভাবে করে সবগুলো বেগুন আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে একটা মশলা তৈরি করে নিব, সেজন্য আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন, জিরার গুঁড়া। তারপরে আমি এখানে দিয়ে দিব মানে লেবুর রস। লেবুর রসটা কিন্তু দিতেই হবে, তাহলে এই টেস্টটা ভালো আসবে। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি বারবিকিউ মশলা। বারবিকিউ মশলাটা দিলে সেন্টও ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো সবগুলো মশলা আমি একসঙ্গে এখন মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষার তেল। আর এই বেগুন ফ্রাইটার মধ্যে কিন্তু মানে মাখানোর সময় সরিষার তেলই দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তো আমি সব মশলাগুলো দিয়ে এখন বেগুনগুলোকে ভালোভাবে এভাবে মেখে নিয়েছি। এখন আমি এই বেগুনগুলোকে এক সাইডে রেখে দিব। এবার বেগুনের উপরে কোটিং করার জন্য আমি আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ সুজি আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। আর এটাই কিন্তু আসল মজার ই, যে বেগুন মানে মানে প্লেনভাবে কিন্তু আমরা সবসময় করে থাকি, কিন্তু একটু ডিফারেন্টভাবে করলে কিন্তু আলাদা একটা টেস্ট বা খেতেও ভালো লাগে। আর এইভাবে করলে আলাদা রকমই দেখা যায়, খেতেও ভালো লাগে। সেজন্য আমি এখন এই বেগুনগুলোকে শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে এভাবে করে সব বেগুনগুলো একসঙ্গে ভেজে নিব। আর চুলার আঁচ মানে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, খুব বেশি হাই হিটে মানে ফ্রাই করা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। সেজন্য লো হিটে আমাদের এগুলো মানে ফ্রাই করে নিতে হবে। তো এক পাশ হয়ে গেলে অপর পাশটাও এরকমভাবে ফ্রাই করে নিতে হবে। তো আমার বেগুন ফ্রাই হয়ে গেছে। বেগুন ফ্রাইগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।